গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে বড় স্প্রে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমাদের কলা বাগানে প্রচুর পরিমাণে ঘাস আর বন জঙ্গলে পূর্ণ হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম এখন থেকে না ওষুধ দিলে ঘাস মারা তাহলে বর্ষাকালে আর ঢুকতে পারবো না। তো দেখো গিয়েই প্রথমে গাজর কাটতে গিয়ে আমি হাতটা কেটে ফেলেছি। ওখানে তো কিছুই ছিল না যে হাতটা বাঁধবো। মা একটা কোথা থেকে কাপড় ছেঁড়া জোগাড় করে আমার হাতটা বেঁধে দিল। তো দেখো এই গাজরগুলো শীতকালে বসেছিলাম আর এখনো এত গাজর ছিল। তারপরে একটা কাস্তের সাহায্যে আমি কলা গাছের কাছে বনগুলো ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি। এইটা হচ্ছে আমাদের বাগানে ঢোকার মেন রাস্তা। এত পরিমাণে ঘাস হয়ে গেছে যে মেন রাস্তাটাও ঢোকার জন্য বন্ধ হয়ে গেছে। একে তো প্রচন্ড পরিমাণে রোদ, তার উপরে হাতটাও ফেলেছি কেটে। তো তা বলে কি বসে থাকবো বলো বন্ধুরা? বসে থাকলে কি কাজটা এগিয়ে যাবে? ওই জন্য আমি কোনো কিছু না ভেবেই কাজ করতে লেগে পড়েছিলাম। অনেক কষ্টে প্রায় আধ ঘন্টা কাজ করার পর সম্পূর্ণ রাস্তাটাকে ভালো করে পরিষ্কার করতে পেরেছি। এইবারে দেখো কলা গাছগুলোতে কিভাবে বন জড়িয়ে গেছে। এই কলা গাছগুলো না পরিষ্কার করে দিলে তাহলে আর কলাই হবে না। তো আমাদের জমির পাশেই দেখো একটা জেঠু জমি আছে, এখানে কত ফসল হয়। আর কাজ করতে করতে চোখে পড়লো আমাদের কলা গাছের ওপরে দুটো কি পাখির ডিম পেড়েছে, কি সুন্দর লাগছিল। এইটা হচ্ছে আমাদের পুকুর, এখানে প্রচুর মাছ চাষ হয়। তারপরে দেখো আমি এখানে স্প্রে বোতলের মধ্যে ঘাস মারার ওষুধটা নিয়ে নিচ্ছি। অনেকক্ষণ মানে রাস্তাটা ভালো করে পরিষ্কার করে দেওয়ার পর বনগুলো, বড় বড় বনগুলো কেটে দেওয়ার পর এবার আমি ঘাস মারার ওষুধটা গুলে নিচ্ছি। পুরো জমিটা আজকে স্প্রে করব। বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন সকাল আটটা বাজে, আর বাড়ি যেতে যেতে মনে হয় সকাল দশটা বেজে যায়।
এই ঘাস মারার ওষুধটা বাড়িতে বাচ্চারা থাকলে তাদের থেকে খুবই সাবধানে রাখতে হয়, কারণ এটা প্রচুরই বিষাক্ত। কারণ এটা একবার যদি ঘাসের ওপর দেওয়া যায় সব ঘাস কিন্তু মরে যায়, তাহলে মানুষের ওপর পড়লে কতটা এফেক্ট হতে পারে তোমরাই ভেবে নাও। আমরা আমাদের এই কলা বাগানে বছরে তিনবার ঘাস মারার ওষুধ দিই, না হলে বর্ষাকালে বা অন্যান্য কালে আমরাই এইখানে ঢুকতে পারবো না, এত পরিমাণে ঘাস হয়ে যায়। আর আমি অন্যান্য জায়গায় দেখেছি গরু বা ছাগলকে খাওয়ানোর জন্য অনেকে ঘাস কেটে নিয়ে চলে যায়, কিন্তু আমাদের এখানে তা কিন্তু নয়। কেউ আমাদের এখানে ঘাস পাতা কাটতেই আসে না, আর কলা পাতাও কাটতে আসে না। কলা পাতাগুলো না অনেক পরিমাণে হয়ে গেছে, কলা পাতাগুলো না ছেঁটে দিলে কলা কিন্তু বেশি হয় না, তাই কলা পাতাগুলো একদিন আমাকে সময় করে এসে কেটে দিতে হবে। সকালের এই মিষ্টি রোদ, সাথে হচ্ছে একটু আধটু হাওয়া, আর এই গ্রামের পরিবেশে কাজ করার একটা আলাদা রকমই শান্তি। যারা এরকম গ্রামে কাজ করো সকালের দিকে একমাত্র তারাই বুঝবে কতটা ভালো লাগে। একটু কষ্ট হলেও অনেকটা পরিমাণে কিন্তু ভালো লাগে। তো দেখো আমার এখানে স্প্রে করে হাতটা ব্যথা হয়ে গেছিলো বলে মা একটু স্প্রে করছিল, তারপরে আবার আমার বোনই চলে এসে বোনিও স্প্রে করছিল।
ও যে স্প্রেটা করছিল ওতে কিন্তু ওষুধ ছিল না, ও ইচ্ছা করে দিচ্ছিল, আর ওকে ওষুধ দিতে দিও না। তারপর দেখো আমাদের এই পুকুরে আমি জল তুলছিলাম স্প্রেতে দেবো বলে। তো দেখো পুকুরটা কিন্তু অনেকটাই গভীর আর এখানে অনেক স্লিপ আছে, তো আমি পড়ে যেতে যেতে বেঁচে গিয়েছিলাম। তো দেখো এক বালতি জল তুলে আনতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হচ্ছিল, জানি না পরে কিভাবে আমি জল তুলবো, কারণ সব গাছে আমাকে জল দিতে হবে। যেহেতু এখন গরমকাল, তো সব গাছের গোড়া কিন্তু শুকিয়ে যাচ্ছিল। এখানে শুধু কলা গাছই নয়, কাঁঠাল গাছ, আম গাছ সবই কিন্তু আছে। তো কাজ করতে করতে চোখ পড়লো মাঠে অনেক কলমি শাক হয়েছে। তো আমি আর দেরি না করে নেমে পড়লাম কলমি শাক তুলতে। তো জানো বন্ধুরা, কলমি শাক খেতে কিন্তু আমারও ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। শুধু কলমি শাক নয়, লাউ শাকও ছিল, লাউ শাক কেটে নিলাম। তারপরে দেখো এখানে একটা মোচা ছিল, মোচাটা আমি পারছিলাম। আমি সবকিছু পারলেও মোচা কিন্তু পারতে একদমই পারি না। আমাদের প্রচুর পরিমাণে মোচা হয়, কিন্তু আমি একটা মোচাও কাটতে পারি না। দেখো এখানে কিন্তু এক জায়গাতেই দুটো মোচা আছে, আমি কিন্তু মোচা কাটতে পারি না, মোচাগুলো মাই কেটে দেয়। তো দেখো মোচাটা কত সুন্দর, এটা আমি বাড়িতে নিয়ে গিয়ে মোচার চপ করবো। তোমরা মোচার চপের রেসিপিটা সবাই দেখে নিয়েছো, অলরেডি আগে ছেড়ে দিয়েছি।
এই মোচাটা সাইজে অনেকটা ছোট ছিল, কিন্তু আমাদের এর থেকেও আরো বড় বড় মোচা হয়।
এর আগে আমরা দু তিনবার আখ কেটে খেয়ে নিয়েছি। তো দেখো এখানে একটা আখ আমি কেটে নিচ্ছি। এই আখগুলো কিন্তু খুবই মিষ্টি হয়, কারণ এখানে তো বেশি আখ বসানো হয় না। আমি মাত্র একটা আখ বসিয়েছিলাম, মানে আখ বলতে আখের একটা গোড়া শুধু কেটে বসিয়ে দিয়েছিলাম, তারপরেই এত আখ হয়ে গেছে। এখনো কিন্তু আখগুলো কাটার সময় হয়নি, তাও আমি একটা কাটলাম খাবো বলে। তো প্রচুর খেতে মিষ্টি ছিল। তো দেখো এসেছিলাম খালি হাতে আর নিয়ে যাচ্ছি কত কিছু সবজি বাজার করে। তো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, বাই।